আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Datatech Computer এর নতুন আরেকটা ভিডিওতে। আপনারা যারা বাইরের অথবা আউটডোরের কথা নিয়ে অনেক চিন্তিত, তাদের জন্য EZVIZ নিয়ে এসেছে EZVIZ H8C 2K plus 3 megapixel চমৎকার দেখতে এই ক্যামেরাটা। এই ক্যামেরাটা আপনার বাড়ির পার্কিং এ, গ্যারেজে, বাগানে অথবা মাছের ঘেরে, বড় কোনো গোডাউনে, স্টোর রুমে এই ক্যামেরাটা আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এক কথায় আপনারা যারা আউটডোর, যেখানে ঝড় বৃষ্টি তুফান প্রোটেকশন করবে, কিন্তু নির্বিচ্ছিন্নভাবে 24 ঘন্টা আপনার ক্যামেরাটা আপনার নিয়ন্ত্রণে থাকবে, এমন একটা ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য বিশেষ করে এই ক্যামেরাটা। কারণ এই ক্যামেরাতে বেশ কিছু ফিচার আছে। এই ক্যামেরাতে যে বিশেষ কিছু ফিচার আছে সেগুলো সম্পর্কে। এটাতে রয়েছে 2K resolution, যেটা নর্মাল HD রেজুলেশনের চেয়েও অনেক ক্লিয়ার বেটার রেজুলেশন আপনারা পাবেন। ফুল কালার নাইট ভিশন, দিনের আলোতে যেরকম ভিউ দেখবেন, রাত্রের ঘুটঘুটে অন্ধকারেও একই রকম ফুল কালার রেজুলেশনের ভিউ দেখতে পাবেন। ওয়ে টল, কথা যেমন বলতেও পারবেন, তেমন কি কথা শুনতেও পারবেন। মানে আপনি সামনে যদি কোনো ব্যক্তি থাকে, আপনি তার সাথে কথোপকথন করতে পারবেন। নাইট ভিশনের আয়ার ডিস্টেন্স রয়েছে 98 ফিট, যেটার মাধ্যমে আপনারা রাত্রের ঘুটঘুটে অন্ধকারেও ভিন্ন ভিন্ন মুড কাস্টমাইজ অপশনের মাধ্যমে আপনারা এই ভিশনটাকে উপভোগ করতে পারবেন। নাইট মোডের এই সেটিংটা তিনটা অপশনে কাজ করে থাকে। একটা হচ্ছে 24 ঘন্টা ফুল কালার ভিউ দিবে, তখন কিন্তু আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলে থাকবে। এই ফ্ল্যাশ লাইটটা অনেকের কিন্তু বিরক্তর কারণ হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে সেটিং থেকে এই ফ্ল্যাশ লাইটটা অফ করে রেখে সাদা কালো ভিউ দেখতে পাবেন। স্পেশাল যে নাইট ভিশনের ফিচারটি আছে সেটা হচ্ছে এই সেটিংটা যদি আপনারা অন করে রাখেন, সেক্ষেত্রে শুধুমাত্র যখন এই ক্যামেরার সামনে মানুষ বা প্রাণী বা গাড়ি আসবে, তখন শুধুমাত্র ফ্ল্যাশটা জ্বলে উঠবে এবং আপনাকে ফুল কালার যেমন ভিউ দেবে, অপরদিকে সেই ব্যক্তিকে এই ক্যামেরা থেকে কিন্তু একটা সতর্ক করে দিবে। এবং কি এটা ওয়াটারপ্রুফ ডিজাইন। এই ক্যামেরাটা আপনার 24 ঘন্টা ঝড় বৃষ্টি তুফান রৌদ্র কিছুই করতে পারবে না। এই ক্যামেরাটা আপনারা ইজি মোবাইল ফোনের মাধ্যমে সেট আপ করতে পারবেন। এই ক্যামেরাটাতে কোনো ল্যান কেবলের ঝামেলা নাই। আপনারা চাইলে ওয়াইফাই এর মাধ্যমে কানেকশন করতে পারবেন, অথবা যদি আপনার ক্যামেরা থেকে ওয়াইফাই রাউটারের দূরত্ব বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কেবল কানেকশনের মাধ্যমে কানেকশন করতে পারবেন। এবং কি সর্বোচ্চ 512 জিবি মেমোরি কার্ড লাগানোর মাধ্যমেও আগের রেকর্ডগুলা খুব সহজে সেভ রাখতে পারবেন। যে কোনো মুহূর্তে আগের ভিডিওটাকে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে দেখতে পারবেন। এবং কি চাইলে ইজভিজের যে ক্লাউড স্টোরেজ আছে সেখানেও কিন্তু আপনারা ভিডিওটাকে সেভ রাখতে পারবেন। এবং কি এটাতে রয়েছে এআই ডিটেকশনের মতো অত্যাধুনিক কিছু স্পেশাল ফিচার, যেটার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন জীবনে উন্নত এবং সুরক্ষিত 60 ডিগ্রি প্যারানোমিক ভিউ রয়েছে, যেটার মাধ্যমে আপনি ক্যামেরাটাকে মোবাইল অ্যাপস থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন। তো জুম ট্র্যাকিং, যেটার মাধ্যমে আপনারা নির্দিষ্ট কোনো জায়গা স্পটকে জুম ইন আউট করে দেখতে পারবেন। আউটডোর ওয়াটারপ্রুফ ক্যামেরা খুঁজতেছেন এবং সেটা হতে হবে একটা ব্র্যান্ডের ক্যামেরা, তাদের জন্য স্পেশালি এই ক্যামেরাটা। এই ক্যামেরাটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা দেওয়া ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করেও এই ক্যামেরাটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।